আশামণি নামে এক বোন প্রশ্ন করেছে, প্লিজ যদি একটু উত্তর দিতেন, আমার মেশিনের সেলাই করার সময় কাপড়ের 2 থেকে একটা সুতার টান পড়ে বারবার, আর কাপড়টা কুঁচকে যায়, কিন্তু সেলাই ঠিক আছে। উনি বলতে চাচ্ছেন যে উনি যখন সেলাই করে, এভাবে সেলাই করে, সেলাই করার সময় মানে সেলাই কিন্তু বরাবর অ্যাকুরেটভাবে ঠিক আছে, ঠিক আছে, কিন্তু কাপড়টাও কুঁচকে যায় সুতাগুলো, মানে 2 থেকে 3টা বলছে উনি, মানে এখানে এখানে মানে 2-3টা লম্বা একটা সেলাই দিলে 2-3টা কাপড়ের সুতা কুঁচকে যায়, এই সুতাগুলো কুঁচকে যায়। তো এটার কারণ হচ্ছে আপনার এই যে সুইয়ের যে আগাটা আছে, আগাটা মানে বাঁকা হয়ে গেছে, ক্ষয় হয়ে গেছে আর কি, আগা ভেঙে গেছে বা যেভাবেই হোক আগা আমরা সেলাই করার সময় অনেক সময় এই যে হেমের উপরে পড়ে আগাটা একটু ভেঙে যায় বা একটু চ্যাপটা হয়ে যায়। এটা যখন একদম তীরের মতো একদম বরাবর সুইয়ের মতো ধারালো আছে না, এটা একটু চ্যাপটা হয়ে যায় এখানে পড়ে, এই হ্যামের উপর পড়ে বা স্যাটেলের উপর পড়ে, যেভাবেই হোক এটা চ্যাপটা হয়ে যায়। তো এই চ্যাপটা হওয়ার কারণে কিন্তু এভাবে সেলাই করার সময় মেশিনে টুস টুস করে আওয়াজও দেয় একটু বাড়তি, আর কি হয় সে মানে কাপড়টা কুঁচকে যায়, সেলাই কিন্তু ঠিক আছে, কাপড়টা কুঁচকে যায়। তো আমি আপনাকে বলবো আপু, আপনার যে সুইটা আছে সুইটা আপনি চেঞ্জ করে দেন। আপনার কাছে যদি কোনো বাড়তি সুই না থাকে তাহলে কি করবেন, সুইটা খুলে নেবেন, খুলে নিয়ে একটু ধার দিয়ে দিবেন, ধারালো করে দিবেন আগাটা, ঠিক আছে। আগা যদি কোনো বেশি ভেঙে যায় তাহলে কিন্তু ধার দিলেও হবে না। তো যদি কোনো হালকা একটু ভেঙে যায় বা বোঁচা হয়ে যায়, বোঁচা হয় আর কি এটা, তো এটাকে আপনি হালকা আলতো করে একটু ধারালো করে দিবেন, যে চ্যাপটা হয়ে গেছে যে সুইয়ের আগাটা, এটা একটু ধারালো করে দিবেন, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে। আর না হলে নতুন একটা সুই লাগিয়ে নেবেন, তাহলে আপনার যে কুঁচকানোর যে সমস্যাটা এটা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।